সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। এমন ভুয়া তথ্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় বিভিন্ন প্ল্যাটফর্মে, জানিয়ে দেশে শুরু হয় বিভ্রান্তি ও উদ্বেগ। অবশেষে বিষয়টির সত্যতা জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি জানান, বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সম্পূর্ণ ভিত্তিহীন। তবে সত্য হল, তার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। রাষ্ট্রপতি বলেন, খালেদা জিয়ার বর্তমান শারীরিক জটিলতা গভীরভাবে চিন্তার বিষয় এবং দেশবাসীকে গুজব না ছড়িয়ে দোয়া করার আহ্বান জানান। দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন প্রায় আশি বছর বয়সী এই নেত্রী। গত তেইশ নভেম্বর ফুসফুসে সংক্রমণ ও হৃদযন্ত্রের মারাত্মক সমস্যার কারণে তাকে আবারও দ্রুত রাজধানীর হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার অবস্থা পর্যবেক্ষণ করছে। চিকিৎসা সূত্র বলছে, খালেদা জিয়া হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস ও কিডনি কার্যক্ষমতা বারবার ওঠানামা করছে, যার ফলে পরিস্থিতি বারবার জটিল হয়ে উঠছে। পরিবারের সদস্যরা তার পাশেই অবস্থান করছেন এবং দেশবাসীর কাছে দোয়া কামনা করেছেন। দেশের রাজনীতি ও জাতীয় অগ্রযাত্রায় যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেই বেগম জিয়ার সুস্থতার জন্য এখন গোটা দেশ অপেক্ষা করছে গভীর উদ্বেগ নিয়ে। আপনি যদি আমাদের এই নিউজ আপডেটটি তথ্যবহুল মনে করেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।